নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্তা। আজকে আমি তোমাদের সাথে আলু পনিরের রেসিপি শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না। তো দেখো বন্ধুরা, এখানে আমি পনিরটা এইভাবে করে কেটে নিয়েছি, তোমরা চাইলে ছোট করেও নিতে পারো। তো চলো কী কী উপকরণ লাগবে। দেখো বন্ধুরা, এখানে আমি আলু নিয়েছি, এভাবে করে কেটে নিয়েছি আলুটাকে। কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে নিয়েছি আমি কাঠবাদাম, আদা আর টমেটো, আর এখানে নিয়েছি আমি মটর। মটরটাকে আমি বয়েল করে নিয়েছি। তো চলো প্রথমে আমি মশলাটাকে পেস্ট করে নিই। এর মধ্যে আমি সব মশলা দিয়ে দেব, দিয়ে পেস্ট করে নেব। তো দেখো বন্ধুরা, মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। তো চলো এবার কড়াটাতে আমি বসিয়ে দিই। তো দেখো বন্ধুরা, আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি আলুগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আলুগুলো লাল লাল হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। এবার আমি পনিরগুলোকেও ভেজে নেব। তো দেখো বন্ধুরা, পনিরগুলো লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো দেখো বন্ধুরা, পনির ভেজে নিয়ে এবার আমি পনিরের মধ্যে জল দিয়ে দেব, যাতে পনিরটা সফট থাকে। তো দেখো বন্ধুরা, ফোড়নের জন্য লাগবে এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। এর মধ্যে এখন আমি পেস্ট করা মশলাগুলো দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এর মধ্যে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
দিয়ে এবার আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেবে। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার আমি আলুগুলো দিয়ে দেব। মটরগুলোও দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। এবার আমি স্বাদ মতো নুনটাও দিয়ে দেব। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, পরিমাণ মতো তো আমি জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে গেলে এর মধ্যে আমি পনিরগুলো দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে গিয়েছে। এবার আমি পনিরগুলো এর মধ্যে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, রেসিপিটা হয়ে গেছে। এবার আমি ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজের থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে আমার রেসিপিটা কেমন হয়েছে।